কেমন লাগছে?
খুব ভালো লাগছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
আহ, ও কতদিন ধরে আহ, অনুশীলন করছিল?
অনুশীলন প্রায় চোদ্দ বছর ধরে অনুশীলন করছে মেদিনীপুর সুইমিং ক্লাবে। হ্যাঁ,
আপনার সাথে মেয়ের কথা হয়েছে?
মেয়ের সঙ্গে কাল রাত্রি দেড়টার সময় কথা হয়েছে এবং ও প্রোগ্রামটা করার পরে অসুস্থ হয়ে পড়েছিল,
এখন কেমন আছে?
এখন ভালো আছে এবং বিভিন্ন ফোস এ হয়েছে, মানে শারীরিকভাবে খুব দুর্বল হয়ে গেছে, ফোসকা ফোসকা এসব পড়ে গেছে। হ্যাঁ, তো দীর্ঘ সময় এ করার পরে, হ্যাঁ, এবং জেলিফিশ ফেলিফিশগুলোতে ওকে কিছু কামড়া কামড়িয়ে করেছে।
যে দীর্ঘ সময় যদি চর্চা,
হ্যাঁ, তো যে কারণে ও একটু মানে ফিট আছে, মানে ইয়ে মানে ইয়ে করতে পারছে না, মানে এখন রেস্টেই আছে।
মেয়ে কতটা আনন্দিত এই
মেয়ে খুবই খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন ইয়ের থেকে খোঁজ খবরে নেওয়ার জন্য মেদিনীপুরবাসীরা যেভাবে এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন যে খোঁজ নিচ্ছে, এই খোঁজগুলো যখন ওর কাছে পৌঁছাচ্ছে ও আরও খুশি হচ্ছে।
মেয়ের কি বললো?
মেয়ে পরের লক্ষ্য জিব্রাল্টার টাওয়ার করবে। গত পরশু দিনই আমার সাথে কথা হয়েছিল নামার আগে যে আমি জিব্রাল্টার টাওয়ার করবো, এরপরে পক প্রণালী করবো, হ্যাঁ, বিভিন্ন যত বড় বড় কম্পিটিশানগুলো আমি করব এবং যাতে করে আমি মেদিনীপুরের একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি।
বিশ্বের দরবারে যাতে নাম
হ্যাঁ।
আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরে মুকুটে একটা নতুন পালক যুক্ত হলো। ঐতিহাসিক মেদিনীপুর শহর আমাদের প্রত্যেকের অত্যন্ত গর্বের শহর। এই শহরের যে সুইমিং পুলে ছোটোবেলা থেকে আমিও সুইমিং করে বড় হয়েছি এবং এখনও সেই মেদিনীপুর সুইমিং ক্লাবের আমি সদস্য, সেই সুইমিং পুল থেকে উঠে আসা আমার প্রতিবেশী একটি ছোট্ট মেয়ে আফরিন জাবি গতকাল চৌত্রিশ কিলোমিটার তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অত্যন্ত কঠিন ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের এই শহরকে গর্বিত করেছে। আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত এবং আফরিনকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। মেদিনীপুর সুইমিং ক্লাব গর্বিত, ঐতিহাসিক মেদিনীপুর শহর গর্বিত, ঐতিহাসিক মেদিনীপুর শহরের প্রত্যেকটি নাগরিক আজকে গর্বিত আফরিন জাবির জন্য। আমরা অপেক্ষায় থাকলাম আফরিন আগামী পনেরো ষোলো তারিখের দিকে ফিরে আসবে, কারণ যেহেতু ইংল্যান্ড থেকে আরও একটা ওর ওখানে কম্পিটিশান আছে, ওটা করে তারপরে ও দিল্লিতে আসবে, তারপরে দিল্লি থেকে কলকাতা বিমানবন্দর থেকে কীভাবে ওকে সংবর্ধনার মধ্য দিয়ে আমরা আমাদের মেদিনীপুরে আনতে পারি, তারও একটা আমরা আলোচনা করব।